নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার টক মিষ্টি পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন কটা বাজে জানেন? সন্ধে সাতটা। এখন আজকে আমি ভিডিও এই এখন শুরু করলাম। আজকে বর এখন বাজার গেছে, আমার পছন্দের সব থেকে ফেভারিট মাছ আনতে বলেছে। কি মাছ জানেন আমার পছন্দের? পাঙাশ মাছ, পাঙাশ। এই মাছটা অনেক তেল তেল হয় না, যার জন্য আমার খেতে হেব্বি লাগে, বিশেষ করে আমার মায়ের হাতের রান্না। আমার মা পাঙাশ মাছটা এত সুন্দর বানাতো, আমার এখনই জিভে জল চলে আসছে। তো যাই হোক, মায়ের মতো আর পারি না বানাতে, তবুও যতটা দেখে শিখেছি ততটা করি, তো তবু হয় না মায়ের মতো। আরে এত সুন্দর লাগতো তখন করতো, ও দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যেত। তো যাই হোক, আজ বরকে বলেছি আনতে, তো নিয়ে আসবে। আজকে দেখবো মায়ের হাতের মতো রান্না করতে পারি নাকি। তখন চুলটা বেঁধে নিই, বেঁধে নিয়ে তারপরে ভাত বসাবো। কিছু করবো না, শুধু এরকমই মাছের ঝাল, মানে আলু দিয়ে হবে, আর হবে ভাত, বাস এটুখানি। এখন চুলটা বেঁধে নিই। সারাদিন ভিডিও বানানোই হয়নি, কিচ্ছু বানাইনি। আসলে একা থাকি না, ভালোই লাগে না, কি বানাবো সারাক্ষণ ঘরে তো একই কাজ করি, খাই দাই শুই ফোন ঘাঁটি, এই সবই বাস, আর কিছু তো হয় না। এক্সট্রা এক্সট্রা যদি কিছু করতাম তাহলে সেটা ভিডিও বানাতাম। খাচ্ছি দাচ্ছি শুচ্ছি, এটা আর কি ভিডিও বানাবো, তাই না? তো যাই হোক, আজকে মায়ের হাতে রান্না করছি, তো আমি সবার শেষে লাস্টে জানাবো যে মায়ের মতো রান্না করতে পেরেছি কিনা, খেয়ে জানাবো অবশ্যই, ঠিক আছে?
এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, হয়েই গেছে, আর খানিকক্ষণ হলে নামিয়ে নেব। কিন্তু আমার এটা না দেখতে খুব ভালো লাগে। আর এখানে সব সবজি আমার কাটা হয়ে গেছে, আলু, পেঁয়াজ, টমেটো এইসব। আর মাছটা না আমি আজকে ম্যারিনেট করে রাখবো, জল ঝরে গেছিলো তো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করব। কারণ আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে পাঙাশ মাছের যেহেতু আঁশ থাকে না গায়ে চামড়া, তো ওটা লেবুর রস মাখিয়ে রাখলে ফাটে না। তো আমি সেই ট্রিক্সটাই আজকে কাজে লাগাবো আর দেখবো ফাটে কি ফাটে না। তো যদি না ফাটে তো আপনাদেরকেও জানাবো, ঠিক আছে? অনেক দিন ধরেই ওকে বলছিলাম যে তেঁতুল শেষ হয়ে গেছে, তেঁতুল কিনে আনবে। ও এরকম প্যাকেট কিনে এনেছে দশ টাকা দামে। আর তেঁতুলগুলো দেখেই আমার কেমন লাগছে যে এরকম তেঁতুল হয়। আর আমি মাছের ঝোলে আলু দেবো বললাম না, সেই জন্য আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে মাছ ভাজবো।
কারণ মাছ ভাজার পর আমি কেন জানি না তেলটা শুধু কালোই হয়ে যায়। মাছ ফাটবে বলে আমি ওই জন্য চাপা দিয়ে দিয়েছিলাম, দিয়ে রান্না করলাম। আর এই যে আমার মাছের ঝোল কমপ্লিট। আর যেটা বলবো বলছিলাম না, মাছ ফাটেনি, আমি প্রথমটা চাপা দিয়েছিলাম, কিন্তু নেক্সট বার যখন ভেজেছি তখন আর মাছ চাপা দিইনি। কাজে লেগেছে ট্রিক্সটা, মাছের চামড়া ফাটেনি। আর যাই হোক, এই যে আমার রান্না হয়ে গেছে, এখন ভাত নিয়ে বসেও পড়েছি। গরম গরম মাছের ঝোল আর ভাত, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জাস্ট জমে যাবে, সঙ্গে একটুখানি লেবুর রস, আর কি চাই তাই না? আর সেটাও যদি হয় আমার পছন্দের পাঙাশ মাছ, সে তো আরও ভালো। তো চলুন খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি।
খাওয়া হয়ে গেছে, হাত মুখ ধুয়ে চলে এলাম। হ্যাঁ, আর যেটা বলবো বললাম, রান্না না না হয়নি মায়ের মতো, ওরকম রান্না আমি করতে পারিনি, জানিও না কবে পারবো ওরকম। না কেন হয় না কে জানে, যদি আমার মা ওরকম অত তামঝাম অত কিছু দিয়ে করে না, সিম্পল করে, কিন্তু তরকারির কালার সমস্ত কিছুই এত সুন্দর হয়, দেখতেই খেতে ইচ্ছে করবে, লোভ লেগে যাবে, এত সুন্দর লাগে। তো যাই হোক, হয়নি তো কী হবে। এখন আমি রাতে স্কিন কেয়ারটা করে নেবো।
আচ্ছা, আপনাদের নিজেদের সব থেকে পছন্দের জিনিস কোনটা? প্রথমত নিজের জন্য কিছু করা, সেটার মধ্যে কোনটা, আর দ্বিতীয়ত পছন্দের খাবার কোনটা? অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
সর্বকালের সেরা বোরোলিন, সব থেকে ইম্পর্টেন্ট কাজ, যেটা না করলে আমার ঘুমই হবে না রাতে। চলুন, হয়ে গেছে, সুন্দর একদম মুখটা চকচক চকচক করছে। থু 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 থু, নিজেই নিজের নজর লাগিয়ে ফেলবো। চলুন তাহলে তারা আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই জীবনে প্রথমবার আজকের ভিডিওটা আমি শেষ করলাম ভালোভাবে। চলুন, টাটা।